মেনে নেওয়া যায় না এক কোটি স্বাক্ষর আমরা করব প্রধানমন্ত্রীর কাছে প্রথম দশ লাখ দশ লাখ করে পাঠাবো আমরা জানি সুপ্রিম কোর্টে কেস হয়েছে মাননীয় আইনজীবীরা লড়াই করবেন সেখানে আমাদের সহযোগিতা থাকবে এই এক কোটি স্বাক্ষর দিয়ে প্রমাণ করতে চাইছি যে আপনি অসংবিধান রক্ষার পরিবর্তে সংবিধানকে পদ করছেন বেআইনি কাজ করছেন এটা আমরা হতে দেব না আমরা জীবন দিয়ে প্রাণ দিয়ে সংবিধানকে রক্ষা করব আর এই লিখিত যে ডকুমেন্টস বা স্মারকলিপি দিচ্ছি তাতে নাম অ্যাড্রেস জেলা স্বাক্ষর সবটাই তাতে থাকবে এটা প্রমাণ করবে আর এখানে মুসলিম নন মুসলিম খ্রিস্টান শিখ হিন্দু The <laughs> cat

মেরে ব্রাহ্মণ্যবাদের শক্তি ভারতের দুর্বল মানুষের প্রতি চাপিয়ে দিচ্ছে। এটা সংবিধান বিরোধী আইন আমরা পরিষ্কারভাবে ঘোষণা করছি এ আইন আমরা মানছি না মানব না তৃতীয় কথা রিপিল হতে হয় চোদ্দ থেকে ষোলো এই বছরে মোদী সরকার সাড়ে এগারোশো আইনকে রিপিল করেছে অতএব যথাযথ মত এই আইন যেটা স্পর্শকাতক সংখ্যালঘুদের অধিকার হল জমি দখল মাফিয়াদের গা এটা মেনে নেওয়া যায় না এক কোটি স্বাক্ষর আমরা করবো প্রধানমন্ত্রীর কাছে প্রথম দশ লাখ দশ লাখ করে পাঠাবো আমরা জানি সুপ্রিম কোর্টে কেস হয়েছে মাননীয় আইনজীবীরা লড়াই করবেন সেখানে আমাদের সহযোগিতা থাকবে এই এক কোটি স্বাক্ষর দিয়ে প্রমাণ করতে চাইছি যে আপনি সংবিধান রক্ষার পরিবর্তে সংবিধানকে পদন্নতি করছেন বেআইনি কাজ করছেন এটা আমরা হতে দেব না আমরা জীবন দিয়ে প্রাণ দিয়ে সংবিধানকে রক্ষা করব আর এই লিখিত যে ডকুমেন্টস বা স্মারকলিপি দিচ্ছি তাতে নাম অ্যাড্রেস জেলা স্বাক্ষর সবটাই তাতে থাকবে এটা প্রমাণ করবে আর এখানে মুসলিম নন মুসলিম খ্রিস্টান শিখ হিন্দু এছাড়া মুসলমান সমাজের সর্বস্তর একজোট আমরা হয়েছি এটা কোনো ধর্মের বিরুদ্ধে হিন্দুর বিরুদ্ধে লড়াই নয় আমরা স্বাগত জানাচ্ছি ধর্ম হিন্দু ভাইদের যার আওয়াজ তুলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করেছিলেন সমাবেশ চলে আমি চল তিনবার ফোন এসেছিল লাইন কেটে গিয়েছিল উনি কথা বলতে চাইছিলেন আমি তার অফিসে বলেছি যে আপনি পশ্চিমবাংলায় বিধানসভায় মোশন এনেছেন একইভাবে বলেছেন আমি ওয়াকাফ আইন আমার স্টেটে ইমপ্লিমেন্ট করব না আমি সেই মেসেজটা দিয়েছি জনগণ তাতে খুশি হয়েছে আমাদের বক্তব্য সরকারের পদে থেকে মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা তার প্রশংসা ঠিকই কিন্তু জনগণকে সচেতন হতে হবে বি এখন অলরেডি নোটিফিকেশান হয়ে গেছে এর কাছে যাবে লড়াই তো নিচে থেকে হয় আমরা মানুষকে চেতনা দিচ্ছি যে সাঁত্রিশ হাজার গ্রাম যেখানে সারা বাংলার প্রায় সাতাত্তর শতাংশ গ্রামের মানুষ তেইশ শতাংশ শহরে আজকে কম হলেও চার লক্ষ মানুষ এসেছেন এখান থেকে পাক মল্লিক মল্লিকবাজার শিয়ালদা ধর্মতলা এই পুরো চার কিলোমিটার চত্বরে জনজোয়ার আমি দুঃখিত তাদের জায়গা দিতে পারিনি সময়মতো ওই রানী রাসপুরি পায়নি তার কারণ ওটা আর্মিতে গত নভেম্বরের সবার জন্য আমার কাছে নোটিশ পাঠিয়েছে আপনি বললেন পঞ্চাশ হাজার হল পাঁচ লাখ ওই হত্যা ওই কারণে এটা সহজভাবে পৌরসভা থেকে দরখাস্ত দিয়ে পেয়েছি কলকাতা পুলিশ যথেষ্ট সহানুভূতি করেছে কিছু ছেলে হয়তো কোথাও গোলমাল করতে পারে আমি জানি না এখন এটা এক মিনিট এক মিনিট এটা অন্যায় এর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই এতে বিজিবিজি লোক নেই বলতে পারবো বা সরকার বিরোধী নেই বিজেপির পক্ষে অন্য দল আমি সেটা জানি না এই কারণে আমাদের লোক কাজ করবে না আমরা যা করবো শান্তিপূর্ণভাবে আমি দেখি কাউন্ট নেই কি